নতুন আরেকটা ভিডিও নিয়ে শুরু করলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবার আগে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আর যদি ভিডিওটা ভালো লাগে কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানাতে পারো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। এখন বাজে সকাল দশটা, আমি এখন থেকে ভিডিওটা শুরু করেছি। সকালবেলা ক্যামেরা অন করিনি, আপনাদের ভাইয়ার ছুটি শেষ হয়ে গিয়েছে, তার জন্য সকালবেলা রান্না করে নিয়েছিলাম, অফ ক্যামেরাই করেছি। সকালে ভোরে উঠে রান্না করে নিয়েছিলাম ফজর নামাজ পড়ার পরে। তারপর আপনাদের ভাইয়া খাওয়া দাওয়া করে এখন চলে গিয়েছে, অনেকক্ষণই হয়েছে চলে গিয়েছে আপনাদের ভাইয়া, প্রায় আধা ঘন্টার উপরে হবে আপনাদের ভাইয়া চলে গিয়েছে। তারপরে এখন আমি বাকি কাজগুলো করে নিয়েছি। এখন আমি সামনের রুমের যে চাদরটা ছিল, বিছানার চাদরটা আমি চেঞ্জ করে দেবো। আরও আগেই চেঞ্জ করে দেওয়ার কথা ছিল, কিন্তু যে পরিমাণে বৃষ্টি হচ্ছিল তার জন্য বিছানার চাদরটা আমি আর পাল্টে দেইনি। আজকে আবার অনেক রোদ উঠেছে, তার জন্য ভাবলাম যে বিছানার চাদরটা ধুয়ে দেবো, তার জন্য আমি বিছানাতে নতুন একটা চাদর বিছিয়ে দেবো। তার জন্য আমি এখন সামনের রুমে চলে আসলাম। আর সামনের রুমে প্রথমে থাই গ্লাসটা খুলে দিয়েছি, সাথে পর্দাটা সরিয়ে দিয়েছি বারান্দার সাইডের। আর খাটের পাখাটা ভালো করে একটু মুছে নিচ্ছি, তবে খাটের ফাঁকাতে তেমন একটা ময়লা ছিল না, তার জন্য বললাম, মানে প্রতিদিনই পরিষ্কার করি, হয়তো বা সবসময় ক্যামেরা করা হয় না, তার জন্য বললাম। আজকে তো শনিবার, আজকে আপনাদের ভাইয়া চলে গিয়েছে, আবার আপনাদের ভাইয়া বৃহস্পতিবারে চলে আসবে। আর আপনাদের ভাইয়া তো সরকারি চাকরি করে, সবসময় বাসায় থেকে কাজ করা যায় না, তার জন্য আপনাদের ভাইয়া আজকে চলে গিয়েছে। দেখুন আমি খাটের পাখাটা ভালো করে মুছে নিয়েছি। আর আফুরা তোমরা এত সুন্দর করে আমাকে কমেন্ট লিখে পাঠাও, মানে কি বলবো, আমার অনেকটাই ভালো লাগে। মানে এত সুন্দর করে তোমরা তোমরা কমেন্ট বলে লিখে পাঠাও, মানে আমি না অত সুন্দর করে কমেন্ট করতে পারি না, মানে বা লিখতেও পারি না, বলতে পারি হয়তোবা, মানে মনে হয় যে ভয় লাগে কি বলে ফেলি, তার জন্য আমি ঠিক মতো লিখতে পারি না। তবে তোমরা অনেক সুন্দর করে আমাকে কমেন্ট লিখে পাঠাও, মানে যেগুলো আমার ভুল হয় বা আমি পারি না ওইটা আমাকে বলে দাও। অসংখ্য ধন্যবাদ আপু এবং দিদিরা, তোমরা অনেক সুন্দর করে আমাকে বুঝিয়ে বলে দাও, মানে অনেক কিছু শিখার আছে তোমাদের কাছ থেকে। সত্যি আমি যদি না পারি তোমরা আমাকে বলে দেবে, সত্যি আমি তোমাদের কাছ থেকে অনেক শিখার ইচ্ছা আছে আমার। মানে এত সুন্দর করে তোমরা আমাকে কমেন্ট লিখে পাঠাও, মানে কি বলবো, তোমাদের ভাইয়া যখন মানে কমেন্টগুলো পড়ে, আমি তো সময় পাই না, কাজ করি, দেখা গেছে তোমাদের ভাইয়া যখন কমেন্টগুলো পড়ে আমাকে বলে, অনেকটাই ভালো লাগে। যেরকম মানে ভালো কমেন্টও আসে, ওরকম খারাপ কমেন্টও আসে। মানে দুইটা কমেন্ট মানে লিখেছে আমাকে একজনে, মানে দুইজনে লিখেছে যে আমি নাকি হিংসে করি, তুমি তুমি মানুষদেরকে হিংসে করো, বড় বড় ইউটিউবারদের হিংসে করো, তুমি হিংসে করো, এগুলো বলে লিখে পাঠিয়েছে। আচ্ছা আমি কেন হিংসে করতে যাব? আমি তো জানি একটা ইউটিউবের ভিডিও তৈরি করতে কতটা কষ্ট হয়।
রান্নার চ্যানেলই খুলুক আর বা যদি সে অন্য ভিডিওই করুক, যে কোনো ভিডিও করতে কিন্তু কষ্ট আছে, ভিডিও করতেও কষ্ট আছে, ভিডিও এডিট করতেও কষ্ট আছে, তারপরে ভয়েস ওভার দিতেও কষ্ট আছে, সব দিক দিয়েই কষ্ট আছে। তা আমি যখন বুঝি যে একটা ভিডিও তৈরি করতে কতটা কষ্ট হয়, এডিট করতে কষ্ট হয়, তারপরে ভয়েস ওভার দিতে কষ্ট, তাহলে আমি কী জন্য তাদেরকে হিংসে করতে যাব? আমি বুঝলাম না কি করে যে ওই আফুটা আর ভাইয়াটা লিখলো আমাকে এই কথাটা। পরে যখন ওনাদের আইডিটা আমি চেক করতে গিয়েছিলাম, পরে দেখেছি মানে ডিলিট করে দিয়েছে লেখার পরে, মানে দশ সেকেন্ডের ভিতরে মানে ডিলিট করে দিয়েছে, সম্ভবত এরকমই হবে। পরে আর আমি লেখাটা আর পাই না, খুঁজেছিলাম অনেকবার লেখাটা, তার জন্য আমি আর পাই না। সম্ভবত ওনাদের ইউটিউব চ্যানেল আছে কিনা তাও ভালো করে দেখতে পাইনি, সম্ভবত আছে, ওই আফুটার সম্ভবত আছে কিনা বলতে পারবো না। মানে এরকমভাবে লিখেছে তুমি হিংসে করো, তো মানে তোমার ভিতরে হিংসে আছে। আরে বাবা, আমি কেন হিংসে করতে যাব? আমি চাই যাতে সবাই সাকসেস হয়, যেরকম আমিও কষ্ট করি তারাও কষ্ট করে। একটা ইউটিউব চ্যানেল চালু করে কিন্তু এভাবে কিন্তু দাঁড়িয়ে যায় না, অনেকটা কষ্ট করতে হয়। হয়তোবা আমি সবার ভিডিও ঠিক মতো দেখতে পারি না, কারণ আমার বাসায় ওয়াইফাইয়ের লাইন নেই। তারপরও আমি দেখার চেষ্টা করি এমবি ভরে। দেখা গেছে যখন এমবি না থাকে তখন আমি ভিডিও দেখতে পারি না, অনেকটা সমস্যা হয়ে যায়। তারপরও মানে যখন ওয়াইফাই লাইন নেওয়া হবে তখন আশা করি সবার ভিডিও আমি দেখতে পারবো। আমি না সামনের রুম থেকে এখন ডাইনিং রুমে চলে আসলাম। আর সামনের রুমে যে বিছানার চাদরগুলো উঠিয়েছিলাম, চাদরগুলো আমি ভিজিয়ে দিয়েছি, পরে আমি ধুয়ে দেব। তার জন্য আমি দুই রুমের চাদরটা ভিজিয়ে দিয়েছি, এক রুমেরটা ক্যামেরা করেছি, আরেক রুমেরটা ক্যামেরা করিনি। ভিতরে বেডরুমটা ছিল, ওই রুমের চাদরটা আমি চেঞ্জ করে দিয়েছি। তার জন্য এখন ডাইনিং টেবিলটা ভালো করে মুছে নেব। ডাইনিংয়ের গ্লাসটা আমি ডাইনিংয়ের যে রানার সেটগুলো ছিল মানে কাপড়গুলো, ওগুলো আমি ধুয়ে দিয়েছিলাম, আজকে আমি বিছিয়ে দেব তার জন্য। তো তখন আমার মোছা হয়নি, তার জন্য বললাম এখন আমি মুছে দেব। আর একটু হালকা একটু মানে তেলকাশটার মতো পড়েছিল ডাইনিংয়ের গ্লাসটার উপরে, ঝাপসা ঝাপসা ছিল, তার জন্য মাঝখান দিয়ে না বাসায় একদিন লাইনের গ্যাস ছিল না, তার জন্য মানে কারেন্টের চুলাতে রান্না করেছিলাম। ডাইনিং টেবিলের এই জায়গায় চেয়ারগুলো সরিয়ে বড় টি টেবিলটা দিয়ে এই জায়গায় রান্না করেছিলাম। তখন হয়তো বা যে রান্না করার সময় যে বাষ্পটা হয় ওইটা ডাইনিংয়ের গ্লাস উপরে গিয়েছিল, তার জন্য একটু হালকা তেল কাজটা দেখা যাচ্ছিলো, তার জন্য ভালো করে মুছে নিচ্ছি। আর আজকে দুই দিন না মানে পাঁচটা কমেন্ট আসছে এরকমভাবে লিখেছে, তোমার পরিবারের নতুন সদস্য হয়ে গেলাম, সুন্দর করে লিখেছে। কিন্তু পরে মানে গিয়ে দেখি যে আমার কোনো সাবস্ক্রাইবার বাড়েনি। আমি দেখেছি পরে সাবস্ক্রাইবার বাড়েনি, তারা কমেন্টের মাধ্যমে লিখে পাঠিয়েছে। তারপরে আমি তাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেব। মানে দুজনেরটা দিয়েছি, আরও তিনজনেরটা বাকি আছে। সময় হলে আমি তাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইবার করে দেবো এবং আমিও আশা রাখবো যে তারাও আমার পাশে থাকবে। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকো, যদি তোমাদের ইউটিউব চ্যানেল থেকে থাকে, তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে বলো, তাহলে আমি তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারবো। আর যদি কমেন্টে না লিখে বা না বলে দেখা যাচ্ছে সাবস্ক্রাইব করে দাও, তখন তো আমি যা বুঝতে পারি না বা আমি জানতেও পারি না যে কে সাবস্ক্রাইবারটা করেছে, তার জন্য আমি হয়তোবা রিটার্ন আমি তোমাদেরকে ব্যাক দিতে পারিনি, তার জন্য বললাম। হয়তোবা আমি সময় হলে তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। তোমরা কমেন্টের মাধ্যমে বলে দিও যে তোমরা আমার চ্যানেলটা সদস্য হয়েছো, তাহলে আমি তোমাদের চ্যানেলের সদস্য হতে পারবো যদি তোমাদের ইউটিউব চ্যানেল থেকে থাকে, কমেন্টের মাধ্যমে জানাবে। দেখুন আমি এখন ডাইনিংয়ের রানার সেটগুলো বিছিয়ে দিয়েছি, কাপড়গুলো তো শুকিয়ে গিয়েছে, এখন আমি চেয়ারগুলো ঠিক করে রেখে দেবো। আর ডাইনিংয়ের কাপড়গুলো ধোয়ার পর দেখুন কতটা পরিষ্কার হয়েছে। হয়তোবা আমি ক্যামেরাটা একটু দূরে ফিটিং করেছি, একটু কাছে ফিটিং করলে হয়তো বা কাছ থেকে দেখাতে পারতাম, তার জন্য বললাম। এখন আমি গ্লাসের জারটা রেখে দেবো। আমি না অফ ক্যামেরা আলু পেঁয়াজ বেছে নিয়েছিলাম, তখন ক্যামেরা করিনি, মানে রোজার সময় যে আপনাদের ভাইয়া আলু কিনে নিয়ে আসছিল, তারপরে আলু আর এখনও কিনা হয়নি, ওই আলুগুলোই ছিল বাসায়, তবে নষ্ট হয়ে যাচ্ছিল, তার জন্য আমি মানে বেছে নিয়েছিলাম, কয়েকটা আলু নষ্ট হয়ে গিয়েছিল। আর সাথে আমি এই রুমের বিছানার চাদরটা চেঞ্জ করে দিয়েছি, সাথে খাটের মানে খাটটা ভালো করে মুছে নিয়েছিলাম। এই রুমে কিন্তু আমার স্টিলের খাট, তার জন্য বললাম। আমি খাট মুছে নিয়েছি, সাথে ওয়ার্ডরোবটাও মুছে নিয়েছিলাম, অফ ক্যামেরায় করেছি। দেখুন একটুও কিন্তু বালু নেই, দেখলেই বুঝতে পারবেন। আমি ওয়ার্ডরোবটা সুন্দর করে পরিষ্কার, দেখুন সামনের রুমটা কতটা পরিপাটি করে গুছিয়ে নিয়েছিলাম, মানে সুন্দর করে চাদরটা বিছিয়ে নিয়েছিলাম। তখন কিন্তু আমি ভালো করে ক্যামেরা করতে পারিনি, হয়তোবা বিছানার পরে দেখাইনি, তার জন্য বললাম। বিছানার চাদরটা আমি ধুয়ে দিয়েছিলাম, এখন আমি বিছানার চাদরগুলো এখন বারান্দায় মেলে দেব। আর আজকে আমি ছাদে নিয়ে মেলছি না, দেখা গেছে মানে কখন বৃষ্টি শুরু হয়ে যায় বলা তো যায় না, দেখা যাচ্ছে পর পরে আবার মানে ভিজে যাবে, তার জন্য বারান্দায় মেলে দেব। আজকে না রোদও উঠেছে, সাথে বাতাসও আছে, দেখা যাচ্ছে বারান্দায় মেলে দিলে চাদরটা শুকিয়ে যাবে, তার জন্য আমি আর আজকে ছাদে দিচ্ছি না। আজকে আমি আর কোনো রান্নার ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ যেহেতু আমি সকালবেলা ভোরে উঠে রান্না করে নিয়েছি, তখন না মোবাইলের চার্জ ছিল না, তার জন্য ভিডিও করতে পারিনি। আরেকটা কথা আমি না বুঝতে পারছি না যে আমি তো এখন মানে ইউটিউবের যে ভিডিওটা ছাড়ি, আমি আমি তো দেড়টায় ছাড়ি, মানে কয়টায় ভিডিওটা ছাড়লে সবচেয়ে সুবিধা হবে, কি তিনটায় ছাড়লে সুবিধা হবে না চারটায় ছাড়লে সুবিধা হবে? তোমরা আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানিও তো, বা লিখে পাঠিও, তাহলে আমি বুঝতে পারবো। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আজকে ভিডিওটা বেশি বড় করব না, আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।